গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি মোটামুটি আছি।
যে একটু তোমাদের সাথে কথা বলবো কথা বলবো কথা বলতে পারছি না, কারণ দেখো কম্বল চাদরটা আমার খুব আরাম লাগে। তোমরা আবার ভেবো না যে একটা কী চাদর গায়ে দিই। এই কম্বল চাদরটা আমার শীতকালের জন্য একদম প্রিয়, ভীষণ গরম হয় আর ভীষণ ভালো। আর এমনিতে আমার এত ঠান্ডা লেগেছে, একটু কমেছে, একটু কমেছে, নাক নাক টাকটা একটু খুলে গেছে আর কি। তো এই তার জন্য আমাকে এগুলো পরতে হয় এবং ফুল হাতা ফুল হাতা জামা টামা পরেছি, যার ফলে শরীরটাকে গরম রাখাটা আমার খুব জরুরি, না হলে আমার এত শরীর খারাপ লাগে বলার না। জ্বর টরে খুব ভুগলাম, আমি আর চাই না ভুগতে। এমনিতে তো সব কাজ তো করতেই হয় বলো, একটা সংসারের মধ্যে কাজ তো সবাইকে করতে হবে, সব মহিলাদের, মায়েদের, ওয়াইফদের, তাই না? যার জন্য নিজেকে একটু সতেজ রাখি। তো আজকে তো রান্নাবান্না কী করেছি তোমাদের সকালেই বলেছি যে পালং শাক আর ডিমের ঝোল এই করেছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমরা আড্ডা ফাড্ডা দিয়ে তারপর চলো, টাটা।
দেখো আমি আমার হাজব্যান্ড একটু কাজে বেরিয়েছে, ওই একটু আমাকে জাস্ট রাস্তার এপার থেকে ওপারে একটা কাজে গেছে। তো আমি বললাম আমি আর রাস্তা পার হব না, আমার পাটা ব্যথা করছে, আমি এখানটা একটা <coughs> ফ্ল্যাটের নিচে বসি, <coughs> তুমি কাজটা সেরে আসো। অনেকক্ষণ বকাবকি করলো, হ্যাঁ ফ্ল্যাটের নিচে বসার কী আছে, কী লোকে কী বলবে? আমি বলছি ধ্যাত লোকের কথা ছাড়ো।
অনেক দিন ধরেই শরীরটা খারাপ চলছে, একটু ভালো হয় একটু খারাপ। তো জ্বরে পড়েছিলাম, জ্বর হয়েছিল, প্রচণ্ড শরীর খারাপ, চোখ মুখ দেখছো বুঝতে পারছো। তো আজকে আমি উঠে একটু জল তো ঘাঁটতেই হবে, তাই না বলো? সংসারে থাকতে গেলে এগুলো তো করতেই হবে, সেই সব কাজগুলো তো করতেই হবে। তো ওগুলো টুকটাক করছি যতটা পারছে আমার মেয়ে আমার হাজব্যান্ড মিলেমিশে সবাই মিলে করছি। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের পরিস্থিতি। মুখ চোখ দেখছে একদম খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। আর কী আর বলবো, ঠান্ডাটা পুরোটা পড়ছে না, আর এই এই ঘেমে যাচ্ছি, এই শরীরটা খারাপ, আবার একটু ঠিক লাগছে। এত ঠান্ডা লেগেছে, মানে কি বলবো, নাক ফাক বন্ধ হয়ে আছে। আরে কী রে কী নাক ঠাক বন্ধ হয়ে গেছে, এতটাই শরীরটা খারাপ রয়েছে। তার মধ্যে দিয়ে ভাবলাম এই চেহারাও আর যাই হোক, চেহারা নিয়ে তো কোনো কথা হয় না, কারণ আমাদের সবাই মিলে যেই পরিবারের মধ্যে আমরা যুক্ত আছি সেখানে আমাদের এটা অনেকটা বেশি জরুরি নয়। কিন্তু তবুও আমি মনে করি যে আমি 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 দুটো দিন দুটো দিন একদম দুটো দিন পুরো মানে এই কোনো অ্যাটাচ ছিলাম না, কোনো কিছুভাবে যোগ হতে পারিনি, এতটাই শরীর খারাপ ছিল। আমি আজকে আবার সকালটা এসেছি।
যাই হোক, ব্রেকফাস্টটা একটু করে নিই। এই হ্যাঁ, কিছু খেতে ইচ্ছা করছে না, মুখে একদম কোনো খিদে নেই, কোনো কিচ্ছু ভালো লাগছে না, খাওয়ারই দেখলে মানে গা গুলিয়ে আসছে, এতটাই শরীরটা খারাপ হয়েছে। তো চলো আমি একটু হালকা করে ব্রেকফাস্ট করে নিই, নাহলে আমি আবার ঠান্ডাও লাগছে না, দেখো ঠান্ডা লাগছে, খুলেছি চাদরটা, আবার গরমও লাগছে। তো চলো পরে আবার আসছি, টাটা। হ্যালো, গুড আফটারনুন, কেমন আছো সবাই? আমি এই জাস্ট খেয়ে উঠলাম, খেয়ে উঠে বসে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। আজকে অনেক দিন পরে স্নান করলাম, মানে দুদিন বাদে স্নান করলাম, এতটাই শরীরটা খারাপ ছিল। দুদিন বাদে স্নান করলাম, আজকে মাথাটাও শ্যাম্পু করলাম, কীরকম এবড়ো খেবড়ো হয়ে গেছিলো আর এত এত ঠান্ডা লেগেছিলো, যার জন্য আমি কিছু করতে পারিনি। তো এখন মোটামুটি ভালো আছি। তো ভালো থাকলে কি হবে, পুরোপুরি যে কনকনে ঠান্ডা পড়ছে তাও না, আবার গরম লাগছে, গায়ে কিছু দেওয়া যাচ্ছে না, এই সব হচ্ছে, এইসব তালবাহানা করেই আর কি শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, প্রকৃতির সাথে তো কেউ লড়াই করতে পারবো না। তো তোমাদের কার কার লাঞ্চ হয়ে গেছে? আমার তো অনেকক্ষণই হয়ে গেছে, কারণ আমি একবারে সব কিছু সেরে টেরে লাঞ্চ করে আমি এবার সেই এই যে কম্বলের নিচে বসলাম, কম্বল একটা আর একটা চাদর, যাই হোক এর উপরে বসলাম, এখন বসে তোমাদের সাথে কথা বলছি। তো চলো টাটা, পরে আবার কথা হচ্ছে।